সোহেল তাজ ওরফে বডি বডি সোহেল সোহে বড়ি সোহেল এইভাবেই পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছিল এবং আহ আরো আরো কিছু বিষয় এসছে যেটা আপনারা আমি আংশিক অংশই করলাম সোহেল তাজ বলেছিলেন হত্যাকাণ্ড ঘটনার পরেও তিনি বলেছিলেন যে বন্ধু প্রতিম দেশের সহায়তায় বিডিআর কে পুনর্গঠন করার ঘোষণা দিয়েছিলেন এবং তৎকালীন সময়ে যুগান্তর পত্রিকায় একটা কলাম তিনি লিখেছিলেন যে একবিংশ শতাব্দীতে যাতে আধুনিক সীমান্ত সীমান্তরক্ষী বাহিনী গড়ে তোলা যায় সে লক্ষ্যে সরকার কাজ চালিয়ে যাচ্ছে বিডিআর কে পুনর্গঠন করে তাদের প্রশিক্ষণের উন্নয়ন কর্মকাণ্ডে প্রতিবেশী দেশগুলোর সহায়তা নেয়া যেতে পারে তিনি বলেন বন্ধু প্রতিম দেশের সহায়তা নিতে কোনো সমস্যা নেই ছয় মে দু সালে যুগান্তর পত্রিকায় তিনি কলাম লেখেন এই বক্তব্য দেন আচ্ছা একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি সেটা হচ্ছে যে শেখ মুজিব মারা যাওয়ার আগে ঠিক ওই সময়টাতে আপনারা জানেন যে বাবাকে থেকে বহিষ্কার করা হয়েছিল পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল মূলত তিনি পদত্যাগ করেন কিন্তু পদত্যাগ করাটা তার মানে না করার কোনো অপশন তার হাতে ছিল না যাই হোক তো সেই সোহেল তাজের বাবাকে কিন্তু শেখ মুজিব মৃত্যুর একদিন পর্যন্ত তাকে কিন্তু গৃহবন্দী এবং তার বাড়ির আশপাশে গোয়েন্দা সংস্থার লোকজন দিয়ে তাকে আটকে রাখা হতো তার সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থাদের কাদের কখন বৈঠক হয় কি হয় এই বিষয়গুলো নিয়ে তাদের আলাপ হতো আচ্ছা এই কথাগুলো কিন্তু আমার মুখের কথা না এটা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা এই বইয়ের এই তার নিজের মেয়ে এই কথাগুলো লিখেছেন এটা আপনার এই বই পড়লে আমার যে কথাগুলো বললাম সেটা কোট আনকোট পেয়ে যাবেন সেই ধারাবাহিকতায় সোহেল তাজ সেই রয়ের হয়েই কাজ করেন এরা প্রত্যেক ভাবে রক্তের মধ্যে ভারতীয়দের সাথে এদের সম্পর্ক আছে এদের এদের পরিবারে ডিএনএ ডিএনএ টেস্ট করলে ওদের কিছু বাবা টাবা এদেরকে ভারতে খুঁজেও পাওয়া যাইতে পারে কারণ যুদ্ধের সময় যারা ওই পারে গিয়ে এই করে আসছে তাদের অনেকেরই দাদাদের সাথে প্রেম টেম হয়েছে ওইখানে খেলাধুলা করে তারপরে বাচ্চা নিয়ে এসে তারাই বাংলাদেশে এসে এই যে ছাত্রলীগ যুবলীগ দেখেন এগুলি বেশিরভাগ ওইখান থেকে পয়দা হওয়া অনেকে দেখবেন আওয়ামী লীগের প্রতি বিশাল বত্রিশ নাম্বার বিশাল ব্যাপার এখানে বসে না কি হয়েছে বত্রিশ নাম্বারে বসে শেখ এই শেখ হাসিনা এই এই জিয়াউর রহমানকে মারার পরিকল্পনা করেছে বত্রিশ নাম্বারে বসে বাকশাল গঠন হয়েছে সো এইসব বিষয়গুলো নিয়ে তারা আমাদের নানান ভাবে বুঝাইতে চেষ্টা করেন যে আওয়ামী লীগ এই দেশের বিশাল আকারে কিছু আজকে যখন কথা বলছে আজকেও এই উত্তরবঙ্গে বিএসএফ গুলি করে একজন মেরেছে এগুলি গায়ে লাগে না গায়ে খালি লাগে হচ্ছে ওনাদের বিশাল আকারের মানে প্রেম ভালোবাসা ভারতের জন্য পাকিস্তান কিছু করে গিয়েছে নিয়ে ওনাদেরকে যাই হোক আমি আপনাদেরকে রিপোর্টের আরো কিছু অংশ আপনাদেরকে আমি একটু ই করব পিলখানা হত্যাকাণ্ডের সূচনাটা আসলে কিভাবে হয়েছিল সেটা এই প্রতিবেদনে সুন্দরভাবে বলা হয়েছে আচ্ছা আমি বেশ কিছুদিন ধরে আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর কিছু অফিসারের বিরুদ্ধে ব্যাপক স্বরূপ এবং কথাবার্তা বলি আমি কিন্তু মানে আপনাদেরকে হয়তো সরাসরি বলি নাই যে এখানে কি কি হচ্ছে বাট তার অনেক তথ্য আমার কাছে আসছিল যেই প্রেক্ষিতে আমি এই কথাগুলো বলছিলাম আচ্ছা এখানে দেখেন বিডিআর এর যাকে আমরা শহীদ বলি আল্লাহ ওনাকে শহীদ হিসেবেই মেনে নিন যত কিছুই হোক উনি ওনার ভিতরে ভারত বিরোধিতা ছিল এই যে মেজর জেনারেল শাকিল কিন্তু তিনি একজন চোরও ছিলেন যিনি পিডিআর এর ডিজি মারা গিয়েছেন সাতান্ন অফিসারের মধ্যে একজন আমার আমার কথা না আমি রিপোর্টের কথা আপনাদেরকে বলছি আচ্ছা পনেরোই মার্চ দু সাত তারিখ হতে আঠাশে সেপ্টেম্বর দু আট তারিখ পর্যন্ত বিডিআর এর তত্ত্বাবধানে অপারেশন ডালভাত কর্মসূচি পরিচালিত হয় যেখানে ক্রয় কার্যক্রম নিয়ন্ত্রণ করেছেন মূলত মেজর জেনারেল শাকিল এবং কর্নেল মুজিব তারা ডালভাত প্রকল্পের ব্যাপক অনিয়ম করেন আমি কিন্তু আপনাদেরকে রিপোর্ট শোনাচ্ছি আমদানিকৃত নিম্নমানের ভোজ্য তেল উচ্চ দামে বিক্রি করা চীন থেকে আমদানি করা নিম্নমানের দুধ সৈনিকদের মধ্যে বিতরণ করা বিডিআর সদস্যদের ভীষণভাবে ভাবে ক্ষুব্ধ করে তোলে ব্যানারে নিম্ন প্রয়োজনীয় দ্রব্যমূল্য সর্বসাধারণের ক্রয় সীমার মধ্যে রাখার লক্ষ্যে সারা দেশে একশোটি বিডিআর সব চালু করার সিদ্ধান্ত নেওয়া হয় সবগুলো পরিচালনার দায়িত্ব লেফটেন্যান্ট কর্নেল কামাল আহমেদ এর উপর ন্যস্ত হয় যিনি পত্রিকায় প্রদত্ত বিজ্ঞাপন ছাড়া সরাসরি আবেদনের প্রেক্ষিতে নির্মল উদ্যোগের পরিচালনা দায়িত্ব পান প্রাথমিক পর্যায়ে পনেরোই মার্চ 2007 হতে ডাল ভাত কার্যক্রমে পিডিআর কর্তৃক নিজস্ব ব্যবস্থাপনায় আনুমানিক বিশ কোটি টাকার পণ্য সামগ্রী ক্রয়ের মাধ্যমে এগারো জুলাই এই পহেলা জুলাই দু পর্যন্ত অপারেশন ডাল ভাত পরিচালনা করা হয় পরবর্তীতে সরকার কর্তৃক প্রদানকৃত আনুমানিক তিনশো চুয়ান্ন কোটি টাকার পণ্য সামগ্রী ক্রয়ের মাধ্যমে এই অপারেশন পরিচালনা করা হয় পূর্ব অভিজ্ঞতা ও সুনির্দিষ্ট নীতিমালা এবং সুষ্ঠু মনিটরিং এর অভাবে বিভিন্ন অনিয়মের সৃষ্টি হয় আচ্ছা মূলত এই হচ্ছে শুরু আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে ভারতীয়রা আমাদের দেশে যখন অপারেশন করে অনেক অপারেশন আছে যেগুলো কিনা নিজেদের মধ্যে নিজেদের দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে তারপরে তারা করে কিন্তু এটা আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই এত বড় অপারেশন যেটা কিনা সরাসরি ভারতীয় গোয়েন্দা সংস্থার ট্রেন্ড কিলার যারা এসেছিলেন তারাই সেইখানেই হত্যাকাণ্ডে অংশ নেন তো এই ঘটনাটি যে ঘটানো হলো ঘটনা ঘটানোর সুযোগ কিভাবে পেলো আমাদের সংস্থা আছে তাই না সেই গোয়েন্দা সংস্থাও তো নিশ্চয়ই রিপোর্ট দিয়েছেন যে এই হচ্ছে এখানে কিছু একটা হতে যাচ্ছে সেই রিপোর্ট মানা হয় নাই কেন এখন আপনার আর্মির যেসব সিনিয়র অফিসার সেই অফিসারদের ভেতরেই কয়েকজন ই ছিল যেমন ফর্টি সিক্স ব্রিগেড থার্টিন ব্রিগেড থার্টি ব্রিগেড এরকম কয়েকটা ব্রিগেড তারা সরাসরি ব্রিগেড কমান্ডাররা কমান্ডার সাথে জড়িত ছিল এর মধ্যে আপনারা শামসের নাম বহুল আলোচিত প্রচারিত একটা নাম সে নিজে সরাসরি হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল এবং কর্নেল মুজিব যিনি মারা গিয়েছেন যার কথা একটু আগে বললাম চোর শাকিল চোরের সাথে আমি কয়েক দুই দিন আগে একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে সেখানে লিখেছিলাম গমচোর শাকিল গমচোর শাকিল কেন বলেছিলাম সেটা আজকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার খুব কষ্ট হয় শাকিলের ছেলে আছে খুব ভদ্র স্মার্ট একটা ছেলে আছে সাকিন নাম সাকিন ভাই মানে ওনার কাছে অনুরোধ থাকবো আপনার পেটে আপনার পরিবারের সবার পেটে চুরির টাকা আছে আপনার এত সুশীল সাজার কিছু নাই চুরির টাকার জন্য আপনার বাপ যেহেতু এটা কামাই করেছিল আল্লাহর কাছে তবা করে নিয়েন যে আল্লাহ চুরির টাকা যা আছে বাট ভবিষ্যতে আল্লাহর আপনার এই দিন বক্তব্য দেখলাম আপনি বিডিআর সদস্যদের মুক্তি চেয়েছেন এটা একটা গুড নিউজ ছিল আপনি ভবিষ্যতে আশা করি দেশের পক্ষে কাজ করবেন আপনার বাবাও কিন্তু ছিল প্রেমিক ছিল কিন্তু দেশপ্রেমিক ছিল সে ইন্ডিয়া বিরোধী ছিল যে কারণে আপনার বাবাকে মারা হয়েছে সো এই প্রেক্ষাপটটা তৈরি করে দিল কারা আপনি যদি বলেন এই যে পিলখানার হত্যাকাণ্ডে আমি এখন ডিএটি তৌহিদের নামটাও রিপোর্টে দেখলাম এখন ডিএটি তৌহিদের বিষয়টা আমি কিন্তু এর আগে বলেছিলাম যে তারা এই বিডিআর যারা আছে তারা নিরীহ নিষ্পাপ এর মধ্যে কয়েকজন আছে যেমন সিপাই মইন তারপরে আরো কয়েকজন সিপাই এর সাথে সম্পৃক্ত ছিল যারা জানতো যে এখানে একটা গোলাগুলির ঘটনা পর্যন্ত যাবে কিন্তু তারাও কিন্তু সবকিছু একদম পুরোপুরি জানতো না আবার কিলিং এর সাথে কিছু ছিল যেমন তোরাবালির ছেলে লেদার লিটন তোরাবালি এগুলো এরা কিন্তু ছিল তোরাবালি বাইরে থেকে এসে সেখানে অংশ নিয়েছিল কিন্তু তাদের সবাইকে সেফ একজিট দিয়েছে সরকার আচ্ছা এখন এই যে বিডিআর এর যাদের নাম এসছে এখানে অনেকের নাম আসবে কিন্তু বিডিআর এর আমি আমরা তো এতদিন ধরে বিডিআর এর সবাইকে মুক্তি চাচ্ছি কিন্তু বিডিআর এর অনেকের নাম আসবে কিন্তু আপনাদেরকে এইটা মাথায় রাখতে হবে যে বিডিআর এর সদস্যরা যারা এই আগের পূর্বের যে বৈঠকগুলো আপনারা এই রিপোর্টে পরবর্তীতে জানবেন যে আগের যে বৈঠকগুলো হতো পিলখানার আপনার মসজিদে এই বৈঠকগুলোতে তাপস থাকতো এই বৈঠকের কিছু বৈঠকে সোহেল তাজ নিজেও ছিলেন তারপরে আরো যারা যারা বাইরে থেকে গিয়ে তারপর বিডিআর সদস্যদের সাথে বৈঠক করতেন তাদের ক্ষোভ কিন্তু আজকে থেকে না তাদের অনেক ক্ষোভ আছে তাদের এক মাসের ছুটি দেওয়া হয় প্রতি বছরে তাদের স্ত্রীদের বাসায় থাকে তাদের সন্তানরা বাসায় থাকে তার বাবা মার সাথে তারা দুই মাসে ছুটি চেয়েছেন এটা খুবই যৌক্তিক একটা বিষয় তারপরে তারা তাদের এই সেনাবাহিনীর যেসব চোরেরা যে চোরেরা তাদেরকে শাসন করে সেই চোরেদেরকে তারা চায় নাই ভাই একটা জিনিস খুব পরিষ্কার আপনি সেনাবাহিনী বলবেন যে হ্যাঁ সেনাবাহিনী কেন সরে যাবে সেনাবাহিনী সরে গেলে তারা তারা কি হবে তারা চুরি করবে তো আপনি তো চুরি করেন এই রিপোর্ট এসছে যে মেজর জেনারেল শাকিলের স্ত্রী ছয়শ কোটি টাকা পাচার করছিলেন সেই পাচারের টাকা ধরা হয় ধরার পরে সেটার কোনো তদন্ত করা হয় না মেজর শাকিল এবং এই সেনাপ্রধান মইনু আহমেদ তাদের মধ্যে এই টাকার ভাগাভাগি নিয়ে কক্সেস বাজারে এক হোটেলের মধ্যে ব্যাপক বাক বিতন্ডা হয় এই যে জিনিসগুলো তার মানে হচ্ছে বিডিআর এর লোকজনকে খেপানো তাদের এই যে পচা দুধ খাওয়ানো তারপরে তাদের অপারেশন ডাল হাতে টাকা মেরে দেয়া তাদেরকে ছুটি না দেয়া তারা আর্মি অফিসার চায় না সেখানে আর্মি অফিসার তাদেরকে ঘরের মধ্যে পাড়া দেয়া তারপর ধরে রাখা এই মেজর জেনারেল শাকিলের স্ত্রী যাকে আপনারা অনেকেই বলেন যে ধর্ষিত হয়েছে ওনারা ধর্ষণ করার কিছু নাই উনি এমনিতেই দিতেন আহ কর্নেল মুজিবের স্ত্রীরও অনেক ঘটনা আমি এগুলো নিয়ে এই আলোচনায় যাইতে চাই না তো এত বেশি আবেগ দেখানোর দরকার নাই ওনারা যে কি কি কত মানে বড় মাপের ক্ষতি বাংলাদেশের জন্য করে দিয়ে গিয়েছেন এদের বিচার হওয়া উচিত রিপোর্টে যেহেতু এসেছে এগুলো আমি চাই না কোনো কিছু গোপন থাকুক বাংলাদেশের মানুষের এগুলো জানতে হবে জানাইতে হবে এটা গোপন রাখার জন্য কেউ কোনো কিছু করবে আমরা পুরো রিপোর্ট কিন্তু পাবলিক করে দেব অতএব আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই হত্যাকাণ্ডের সাথে সেনাবাহিনী পরিকল্পনা করেছে এবং বিলখানা হত্যাকাণ্ডের দিন আপনারা দেখেছেন যে বিডিআর অনেক অফিসার তারা গোলাগুলি করেছে হ্যাঁ তারা হয়তো সেখানে লুটপাটও করেছে তারা সেখানে একটা পর্যায়ে গিয়ে গোলাগুলিও করেছে তারা এক পর্যায়ে গিয়ে হইতে পারে কেউ কেউ ধর্ষণের সাথে জড়িত হয়ে গিয়েছিল কিন্তু প্রেক্ষাপটটা তৈরি করলো কারা বিডিআর এর সদস্যদেরকে এই যে খেপিয়ে তুললো এত আপনি তো সেদিন আপনারা তাদের বক্তব্য শুনেছেন বিভিন্ন গণমাধ্যমে তারা বক্তব্য দিয়েছে এই বক্তব্য গুলো তো মিথ্যা না খুবই ন্যাচারাল একদম অর্গানিক বক্তব্য তারা দিয়েছে তার মানে তাদের ক্ষোভ ছিল তাদের ক্ষোভ থাকার পরেও সেই ক্ষোভ গুলো সেনাবাহিনী তো বালছেরা একদম সবসময় ভাবের সহিত থাকেন ওনারা ওনাদের ভাবের ঠালায় চোরের বাচ্চারা সারা দেশে চুরি করে বা যেখানে বসাবে সেনাবাহিনী যেখানে বসায় এ বসাইছেন চুরি করে যেখানে যেখানে বসান এগুলো যদি নাম ধরে বলি আপনি বিডিআর বাংলাদেশের সব ঢাকা মেডিকেলের কথা ধরেন ঠিক হয়েছে আজ পর্যন্ত ঢাকা মেডিকেল চাইতে মানে অনিয়ম বিশৃঙ্খলা ঢাকা মেডিকেলে ঢাকা মেডিকেলের পরিচালককে ওনাদের বালগেডিয়ার একজনকে নিয়ে বসায় রাখেন তা আপনারা কি বালটা ফালান কিছুই করতে পারেন তা আপনারা বাল যাওয়ার দরকার কি ওইখানে এইভাবে ওনারা সব জায়গায় গিয়া বসে থাকবে ওনাদের একজনকে বসাইতে হবে ওষুধ প্রশাসনের অধিদপ্তরে তোর কাজটা কি ওইখানে বসাইতে হবে সিটি কর্পোরেশনের তোর কাজ কি চোরের বাচ্চা তুই যা ওই কনস্ট্রাকশন করার দরকার কি তুই এগুলির মধ্যে থাকিস থাকে চুরি আরো ভালো করে তারা শেখে প্রাতিষ্ঠানিক আর্মি চুরির সাথে জড়িত হয়ে গিয়েছে তাদের এগুলি বলার পরে তারা শোনে নাই না তারা সেনাবাহিনী বালবাহিনী তিনি এখন আর বিডিআর কে তারা মানে কবজা করে রাখতেই হবে তারে রাখেন কোনো সমস্যা নাই সেনাবাহিনীর প্রতি আমাদের শ্রদ্ধা আছে ভালোবাসা আছে রাখেন সমস্যা নেই আপনি চুরি করেন কেন যায় এগুলো তারা করেছে পিলখানাতেও করেছে আচ্ছা এখন পিলখানার এই যে সৈনিকদের কথা যেটা বলছি তাদের যাদের নিয়ে বৈঠক হয়েছিল যারা জানতো যে পিলখানা একটা ঘটনা ঘটবে কি ঘটনা ঘটবে সেটা তাদেরকে বলা হয়েছে আমার কাছে অনেকগুলো রেকর্ড আছে যে রেকর্ডে জিজ্ঞাসাবাদে যাদেরকে হত্যা করা হয়েছে যে পিডিআর সদস্যদের আমার এই পাঁচ আগস্টের পরপর আমার যে পিলখানা নিয়ে যে অনুসন্ধান আমি দেখেছিলাম সেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই সৈনিকরা বলেছিলেন যে স্যার আমরা জানতাম এখানে একটা ঘটনা ঘটবে কিন্তু কি ঘটনা ঘটবে ঘটনা হচ্ছে আমাদেরকে বলা হয়েছিল যে বিডিআর ডিজি কে জিম্মি করা হবে শেখ ফজলেনুর তাপসের বাসায় বসে একটা মিটিং হয় সেই মিটিংয়ে প্রধানমন্ত্রী তখন তিনি প্রধানমন্ত্রী হন নাই দু সালের ডিসেম্বর মাসে একটা বৈঠক হয় সেই বৈঠক সরি নভেম্বর মাসে একটা বৈঠক হয় সেই বৈঠকে ফজলেনুর তাপসের বাসায় বসে শেখ হাসিনা সরাসরি ফজলেনুর তাপসের ফোনে লাউড স্পিকারে সেখানে উপস্থিত সৈনিকদের সাথে কথা বলেন এবং কথা বলে তাদেরকে বলেন যে তোমরা আমার জন্য তোমাদের বিলখানায় যেই যে যে জায়গায় তোমাদের ডিউটি থাকবে আমার জন্য নির্বাচনে আমার জন্য কাজ করবা তোমাদেরকে আমি ক্ষমতায় আসার সাথে সাথে আমি তোমাদের এই সব দাবিগুলো পূরণ করে দেব এটা বলা হয়েছিল সেখানে সেই বিডিআর এর সদস্যদের সাথে তাদেরকে বলা হয়নি যে এখানে এইভাবে নির্মমভাবে মানুষকে খুন করা হবে তাদেরকে বলা হয়নি পরবর্তীতে পিলখানার দরবার হলে ঢুকে কিছু ভারতীয় লোকজন এসে তারপর গুলি করা হবে তারা এইটুকু জানতো তাদের এটা তো ন্যায্য দাবি হ্যাঁ এখন এটারে যদি আপনি মিটিনি বলেন এটারে যদি আপনি দলীয় শৃঙ্খলা ই করা বলেন সেটা সর্বোচ্চ শাস্তি দিতে পারে সাত বছর হবে সর্বোচ্চ শাস্তি কারোর এক বছর হবে দুই বছর হবে তিন বছর হবে আজকে কত বছর তারা জেল খাচ্ছে তাদের শেষ তারা যদি সর্বোচ্চ শাস্তি ইয়ে করে থাকে তারপরে তাদের শাস্তি শেষ তাদেরকে এখন পর্যন্ত জেলখানায় ঢুকিয়ে রেখেছেন আর আপনারা চোরের বাচ্চা চোরেরা আপনারা আপনাদের লোকজনের বাঁচানোর জন্য তৎপর হয়ে গিয়েছেন কারোর কোনো দোষ নাই আওয়ামী লীগে যারা ছিল তারা এতদিন ধরে এমপি হয়ে গেল মন্ত্রী হয়ে গেল সিটি কর্পোরেশনের মেয়র হয়ে গেল কোনো সমস্যা নাই ইন্ডিয়ান বাপেদের সাথে ওর বাপেরা এখনো পর্যন্ত এসে ক্যান্টনমেন্টে এসে তারপর বৈঠক করেন কোনো সমস্যা হয় না এই আর্মির যারা এই তদন্ত শেষ দিকে এসে তারপরে এটা ই করলো ধামা চাপা দেওয়ার কাজ করলো তাদেরও কোনো সমস্যা নাই সব দোষ বিডিআর এর বিডিআর এর খালি শাস্তি হচ্ছে তারা এখন পর্যন্ত এই পনেরো ষোলো বছর জেল খাটলো এখনো তারা জেলই খাটবে বিডিআর এর যারা জড়িত ছিল কিসের জন্য জড়িত ছিল তারা পরিকল্পনার কোন পার্টটুকু পর্যন্ত জানতো সেটা বাংলাদেশের মানুষ জানতে চায় অতএব আমি আপনাদেরকে আজকে উপসংহার টানলাম যে রিপোর্টের কি কি অংশগুলো গুরুত্বপূর্ণ জায়গাগুলো আপনাদেরকে তুলে ধরা হলো আমি আমার সাথে কয়েকজন সেনা কর্মকর্তা একটা লাইভে থাকবেন আমরা কালকে রাত আবার ঠিক দশটায় আমি জানি না দশটায় হতে পারে নয়টায় হতে পারে আমরা আরেকটা লাইভ করবে এবং ধারাবাহিক নেক্সট কয়েকদিন আমরা এই বিষয়গুলো আপনাদেরকে একটা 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 করে তুলে ধরার চেষ্টা করব সরকারের কাছে অনুরোধ থাকবে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে পরিষ্কার করে বিষয়টা যে আমি কেন এতদিন ধরে এই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে এত আমার আগ্রহ কেন ছিল এত তৎপরতা কেন দেখিয়েছি অবশ্যই বিডিআর এর যে লোকজন আছেন এই বিডিআর এর লোকজনের প্রতি আমার একটা সিম্পেথি আছে তাদের পরিবারের যেই করুণ ইতিহাস আমার যদি ক্ষমতা থাকতো ভাই আমি কোটি টাকা তাদেরকে দিতাম যে ভাই আপনার নিয়ে আপনি ভালো থাকেন আমি আপনাদেরকে আর্থিক ভাবে ভাই ওইভাবে সাহায্য করতে পারি নাই এটা আমার অপারগতা তবে আমার আইনগতভাবে আমি আপনাদের যারা জেলখানায় আছেন যারা জেলখানা থেকে বের হয়েছেন তারা সকলে জানেন বিডিআর যেই ও তাদের যে একটা সংগঠন আছে সেই সংগঠনের নেতৃত্বে যারা আছে তারাও জানেন যে আমার ভূমিকা এখানে কি ছিল আমার জায়গা থেকে আমার সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার কিন্তু এটার চাইতে বড় যেই কারণে আমি এটার সাথে সম্পৃক্ত ছিলাম সেটার কারণ হচ্ছে আমি মনে করি দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি যে হত্যাকাণ্ড পিলখানায় ঘটেছে সেটাই বাংলাদেশের গেল ১৬ বছরের যে ভাগ্য সেটা নির্ধারণ করে দিয়েছিল এটার কারণে আর্মি কথা বলতে পারে নাই পুরো আর্মিকে শেখ হাসিনা একদম তার ভারতীয় বাহিনী হিসেবে সেনাবাহিনীর কোন কোন কালপেটরা চোরের বাচ্চারা এখানে সম্পৃক্ত ছিল তারা তারপরে দেশের ভেতরে কারা কারা এটার সাথে সম্পৃক্ত আছে আমি মনে করি এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বর্তমানে তার নামও এসেছে ইয়েতে আপনারা এগুলো জানবেন স্বরাষ্ট্র উপদেশটাই চোরের বাচ্চা এই চোরের বাচ্চা আপনার এই বিলখানা যেই আপনার পরবর্তীতে যে তদন্ত কার্যক্রম এই তদন্ত কার্যক্রম পুরো ধামাচাপা আর মাস্টার মাইন্ড ছিল এই স্বরাষ্ট্র উপদেষ্টা বালগেডিয়ার জাহাঙ্গীর এই বালগেডিয়ার জাহাঙ্গীর অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে তাকে পদতে করাইতে হবে বর্তমান আইজিপি পুলিশের যিনি আইজিপি আছেন বাহারুলের নাম এসছে আমি মনে করি তার দ্রুত পদত্যাগ করা উচিত এবং তাকে আইনের আওতায় আনা উচিত যার যতটুকু শাস্তি সেটা এক মাস হোক এক বছর হোক আর এক যুগ হোক যার ফাঁসি হয় যার যেটা হয় সেই অনুযায়ী তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে স্বাধীন তদন্ত কমিশন রিপোর্ট দিয়েছে এটা শুধু আহ এই জাদুঘরে বন্দি করে রাখার জন্য না অতএব সরকারকে বলবো দ্রুত এটা মানুষের সামনে প্রকাশ করুন এতে আপনাদের ভাবমূর্তি আরো উজ্জ্বল হবে আর এটা যদি আমাদের মাধ্যমে যদি এটা প্রকাশ হয় এটাতে আপনাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং আপনাদের যেই সদেচ্ছা সেটা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হবে যাই হোক দেশবাসী আপনাদেরকে বলবো যে সোহেল তাজকে একটু নজরে রাখেন আইন বাহিনী কোনোভাবে যেন বলতে পারেন না যে আবার আহ অ্যাপ বিমানবন্দর দিয়ে আপনারা কিছু জানেন না বুঝেন না এমনিতেই চলে গিয়েছে যারা যারা এখানে নাম এসছে তাদের সকলকে ধরার জন্য যেটা করা দরকার সেটা করেন